Good morning and welcome back our channel. চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আজকে হলো শনিবার, শনিবার সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিচ্ছি। সারাটা দিন যা করব না করব অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থেকো। আগামীকাল সানডে হতে চলেছে আমাদের যে পাড়ার পিকনিক প্রতি বছর হয়, সেটা এবছরও হচ্ছে। তবে এবছর একটু আমাদের জনসংখ্যা মনে হচ্ছে কমে যাচ্ছে, কারণ অনেকে থাকছে না, সবার সাথে ডেট মিলছে না, সব মিলিয়ে প্রচণ্ড হযবরল হয়ে আছে। জানি না কোনটা এখনো, মানে পিকনিক হচ্ছে শিওর, বাট সেটা হয়তো 5 জন 6 জন 10 জন কমতেই পারে, কিন্তু পিকনিক আমাদের কনফার্ম। তো তার জন্য আজকে একটা প্রিপারেশন থাকবেই। জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, কারণ এখন অনেকটাই রিশানের সঙ্গে ব্যস্ত থাকি। প্রতি বছর যেমন সবার সাথে মানে আমরাই বাজার করি, সব কিছুতে থাকি, কিন্তু এবছর কিছুতেই হয়তো আমি থাকতে পারছি না সেইভাবে। তো যতটা পারবো তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে এবং নিজেকেও এনজয় করতে হবে, তাই চেষ্টা করবো টুকটুক করে শেয়ার করার। সকাল সকাল এই দেখো আমার ছোনা বাবাটা বাবার সাথে মিত্তি মিত্তি ভাবে খেলছে। এই যে দেখো কম্বল সরিয়ে দেবে, এই করছে এখন দুজনে মিলে।
কম্বলটা ছাড়িয়ে দিচ্ছে কেন? কম্বলটা ছাড়িয়ে দিচ্ছে কেন বাবা?
এসে না ও রিশান,
কম্বলটা ছাড়বে না। মা কি বলে? মা কি বলে বাবা? দেখো রিশান, দেখো মা কি বলে, ওইদিকে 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 মা কি বলে?
এই যে রিশান, দেখবে না, শুধু বাবাকেই দেখবে।
আমার তো বাবার সাথে খেলা খেলা করবে খালি। হ্যাঁ দেখবে জামাল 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 জামাল, এই জামাল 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 জামাল, এই জামাল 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 জামাল।
গানটা কিন্তু ভালো পছন্দের, ওই দেখো ভালো পছন্দের গান। এই যে দেখো গরম গরম চা সকালবেলা নিয়ে নিয়েছি, যে ধোয়া উঠছে। চাটা দেখা যাচ্ছে না কারণ আমি হাফ কাপ চা খাই, ফুল খাবো না। শীতের সকালে কিন্তু এই একটা চুমুকেই যেন মনে হয় উফ, এরকম একটা ব্যাপার, তাই না? যাই হোক, সব ঠান্ডা যেন কোথায় এক নিমিষে চলে যায়। সকাল সকাল চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে ব্রেকফাস্ট। ওইদিকে চাপিয়ে দিয়েছি অলরেডি। কি হচ্ছে তোমরা সেটা কমন একটা ব্রেকফাস্ট, কোনো রকম আলাদা কিছু নয়। তাও চলো আরেকবার দেখিয়েই না দিই। দেখো এই যে এখানে সব সবজি দিয়ে প্রায় ভাজা হয়ে গেল, ভালোই ভাজা হয়েছে। আর এখানে দেখো এই যে বললাম তোমাদের কমন আমার রান্না। তো চাউমিনটা এখানে সেদ্ধ করে রেখেছিলাম, এই যে ঝরঝরাই হয়েছে বেশ। চলো চাউমিনটা এবার রেডি করে নিই।
Good morning. দেখো সকাল সকাল বউ করেছে চাউমিন, এই যে চাউমিন দেখতেই পাচ্ছ। এইবার আমরা খাবো। আর ওইদিকে আরও দুজন খাচ্ছে, দেখে নাও, এই যে দাদা আর ওইদিকে মা। তো চাউমিন আমরা খেতে থাকি। চলে এসেছি আকাশের দোকানে, কিসের জন্য না আমাদের পিকনিকের জন্য বাজার করতে চলেছি, মুদিখানা বাজার। এই যে আকাশের কাছে চলে এসেছি। আকাশ যেন ভুল মাল দিও না, তাহলে কিন্তু ব্লগে উঠে যাবে। হ্যাঁ একদম ঠিক মাল দিও, ঠিক আছে? তাহলে এবার বাকি বাজারগুলো করতে থাকি। এখানে আলু নিতে এসেছি, এই যে আলু ঠিক আছে, আলু নেবো, এবার দেখি অন্য কী নেবো। দেখো শুভ ভুলে যাবে বলে লিখে নিচ্ছে, দেখছি তো, শুভ ভুলে যাবে বলে লিখে নিচ্ছে, আমাদের উপর ভরসা করছে না।
না কেন বলো তো, বাই চান্স যদি ওদের মনে হয় যে আমি বড় কড়াইতেই করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাত নাড়াচ্ছে দেখাতে, দেখে দেখাতে পারো।
ও হাত নাড়া, তুই বল। হ্যাঁ ঠিক আছে, ঝাঁঝরি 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 ঝাঁঝরি, ঠিক আছে।
আরে বললেই দিয়ে দেবো না।
তুমি কি সব এখান থেকে হচ্ছে পাশাপাশি বাড়ি পিকনিক, সবাই মিলে আনন্দ করছি, তা সবাই মিলে আছি।
আমাদের এখানেও সেম, পাড়াও সেম।
রুদার কাছে এসে গেছি, এই যে হাতা খুন্তি সব নিয়ে নিয়ে যায়, ছাদরা কী রাখে
এই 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 একদম কাঁপিয়ে দেবো,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
ঝাঁঝরি সব
কাঁপিয়ে দেবো।
জয় শ্রীরাম।
নিয়ে যায়। জয় জয় শ্রীরাম বলিস না, এটা পার্টির পিকনিক হচ্ছে না, যে 25শে ডিসেম্বরে পিকনিক হচ্ছে, 24শে ডিসেম্বরে পিকনিক হচ্ছে।
না ভুলামা, জয় শ্রীরাম। শনিবার আজকে।
হ্যাঁ আজ শনিবার, জয় শ্রীরাম বললে না হলেও এমনি বললে হবে, জয় মাতা দি বললেও হবে।
জয় শ্রীরাম,
আরে পার্টি যার যার ধর্ম সবার।
হ্যাঁ হ্যাঁ, ধর্ম সবার।
জয় হিন্দ, জয় ভারত।
এই যে আমরা এসে গেছি কিসের জন্য, গ্যাস ভরাতে
জয় শ্রীরাম।
গ্যাস ভরাতে এসছি।
চলে এসেছি। শুভ, রাহুল কোথায় রে? এই তো রাহুল। তো তোর নাম বল।
রাম রাম ভাই।
साहू, सागर, सागर भी आया है हम लोगों के साथ।
सागर सागर।
और सुबह से
युवा नेता है, हाथ हिला के अभिनंदन करो।
अभिनंदन करो,
युवा नेता।
ठीक है। পিকনিকের বাজার সারা হয়ে গেছে, গ্যাসও ভরা হয়েছে দেখলে। এইবারে বসে গেছি দুপুরের খাবার খেতে, খাবার খেয়ে অফিস যাব। তো দুপুরে মেনু হয়েছে, এটা হচ্ছে মূলো শাকের ভাজা, আর এই হচ্ছে বাঁধাকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, আর এই যে বেগুনের কোনটা, ও না না পালং শাক, এই যে পালং শাক দিয়ে বেগুন দিয়ে এইটা, আর এদিকে হচ্ছে মূলো দিয়ে ডাল। তো এই হচ্ছে মেনু। তো আমি খাই, তারপর দেখি কী করা যায়।
জিশান সোনা, কি হচ্ছে এখন? কি হচ্ছে বাবু, কি হচ্ছে গো সোনা বাবা? একটু হাঁচি হাঁচি হবে? ওলে বাবালে, সোনা ঘুম থেকে উঠেছে, হবে? সবাইকে বলো বাবু গুড ইভিনিং। বলবে না? আচ্ছা বলতে হয় গুড ইভিনিং। আর এই যে আমি নিয়ে নিয়েছি সন্ধ্যেবেলার খাবার, অবশ্যই ওর সামনেই বসে নিয়েছি। আর এই দেখো এখানে কেমন খাবার টুইস্ট, জানি না তোমরা কেউ এরকম খাও কি না। এই যে এখানে রয়েছে খই, গুড় দিয়ে পাক দেওয়া, বাড়িতেই বানানো, রয়েছে অল্প একটু চানাচুর, আর রয়েছে মুড়ি। এরকম মিশিয়ে খাবে, দেখবে খেতে জাস্ট ওয়াও। দেখো এখন কফি গরম করছি, কফি কিন্তু আমি বানাচ্ছি না আসলে। সন্ধেবেলায় কফি এই যে ক্যানটা করে পিসি দিয়ে গেছে, মামুনি তখন খেয়েছে, তাও দেখছি আরও অনেকটাই, মানে আমার জন্যও দিয়েছে, আমার তখন খাওয়া হয়নি কারণ পড়ানো ছিল, পড়াচ্ছিলাম, তো তখন আর খাইনি। তো এখন গরম করে দেখছি যে আবার দুজনের হয়ে যাবে, পিসি অনেকটাই দিয়েছে। যাই হোক, তাই মামুনিকেও একটু দিয়ে দেবো, আমিও একটু খেয়ে নেবো।
আর কফি খেয়ে কিন্তু যেতে হবে আমাদের বাজারে। আসলে আমাদের পিকনিকের বাজার মানে সবজি বাজারটা শুধু বাকি আছে এখনও, আর মাছ মাংস যেটা কাল সকালে আসবে। তো এখন সবজি বাজারটা করতে চলে যাব। তো যদি পারি, সম্ভব হয়, তখন তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব, আর সম্ভব না হলে তো জানি না। তো চলো কফিটা আগে খেয়ে নিই। চলো 2 কাপ কফি বেড়ে নিয়েছি, এটাকে মামুনিকে দিয়ে আসি। তার কারণ হচ্ছে মামুনি ও ঘরে খাবে, তাই চলো মামুনিকে আগে দিয়ে আসি। এই যে মামুনিকে এখানে, মামুনি এখানে বসে, মামুনি এইখানে টিভি দেখছে। আমার কফিটাও নিয়ে নিলাম, আর এখন আমি এখানে বসে খাবো, কারণ রিশান এখানে শুয়ে আছে আর আমি এই টিভিতে টিভি দেখছি। তো বুঝতেই পারছো, এক সন্ধ্যেতেই শাশুড়ি বৌমা দুজনে আলাদা আলাদাভাবে খাচ্ছি কফি। কি আর করা যাবে, দুজনে এই আমাদের ছোট্ট রিশানকে রেখে আমি আর ও ঘরে যেতে পারলাম না, তাই দুজনেই এখন আলাদা হয়ে গেলাম। না হলে তোমরাও জানো অন্য সময় আমরা একসাথেই খাই।
আমাকে দেখাতে হবে না, এর থেকে ভালো আছে। একই দাম করবে না, 24 টাকা পিস কপি কেনা।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.